বিভিন্ন চাকরির পরীক্ষা, এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন প্রত্যেকটা ক্ষেত্রেই খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের ম্যাগনা কার্টা। এই ম্যাগনা কার্টা জিনিসটা আসলে কি, এটা আমরা এখন একটু বোঝার চেষ্টা করব। এই যে ম্যাগনা কার্টা, এটার আরেকটা নাম আছে। কি নাম আছে? এইটাকে বলা হয় হচ্ছে মহাসনদ। কেন মহাসনদ বলা হয়? আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে যে পলাশির যুদ্ধ হয়, ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মধ্যে, নবাব সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার পর থেকে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি হচ্ছে আমাদের শাসন করে। তো এই যে এই শাসনের পরে কি হয়, এই শাসনের পরে দেখা যায় যে তখন এই যে যখন নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে হেরে যায়, তারপরে থেকে আরও বিস্তৃতভাবে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ইংল্যান্ড থেকে আগত যেই মানুষ তাদেরকে বলা হয় হচ্ছে ইংরেজ। তো এই ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে আমাদের শাসন করা শুরু করে। তো এই শাসনের এক পর্যায়ে তৎকালীন দিল্লির সম্রাট ছিল হচ্ছে ফাখরুর শিয়ার। এই ফাখরুর শিয়ার হচ্ছে একটা জঘন্য রকমের কাজ করে, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকারক হয়। উনি কি কাজ করে? উনি হচ্ছে ইংরেজদের একটা পারমিশন দেয়। কিসের পারমিশন দেয়? উনি বলেন যে বাংলা, বোম্বাই অ্যান্ড হচ্ছে মাদ্রাজ, এই তিনটা জায়গায় ইংরেজরা হচ্ছে বিনা শুল্কে ব্যবসা করতে পারবে। তার মানে ইংরেজদের এই বাংলায় বা ভারত উপমহাদেশে আসার কারণে ছিল হচ্ছে ব্যবসা। এখন আমি যদি অন্য কোনো স্থানে যে ব্যবসা করি, তাহলে আমাকে ম্যান্ডেটরি হচ্ছে ওই দেশের সরকারকে বা শাসনকর্তাকে কর দিতে হয়। তো ওই করটা দিয়ে কি ওই দেশের উন্নয়ন করে এবং শাসন কার্য পরিচালনা করে। যখন এই যে বিনা শুল্কে তাদের ব্যবসা করার অনুমতি দিল, তখন তো তারা এইটা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার তো অবশ্যই করেছে। এই এই যে যেই সনদটা দিছে, যে সনদে বলা হয়েছে বোম্বাই আর হচ্ছে মাদ্রাজে এই ইংরেজরা বিনা শুল্কে ব্যবসা করতে পারবে, এর জন্য এই জিনিসটা হচ্ছে ইংরেজদের জন্য খুবই বড় একটা প্রাপ্তি। তারপর থেকে তারা বাঙালিদের, বাংলা ভারত উপমহাদেশের মানুষদের আরও বেশি করে লুটা শুরু করে। তো এই জিনিসটাকে তারা বলছিল হচ্ছে মহাসনদ বা ম্যাগনা কার্টা।